একটা ঈদ তো সবাইকে ঘিরে, একটা ঈদ তো শুধুমাত্র গার্লফ্রেন্ড ওরিয়েন্টেড না, সেজন্য আলাদা দিবস আছে। একটা ঈদ তো আসলে পুরো ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার ঘিরে। তো আমার কাছে মনে হয় যে ওই দায়িত্ববোধের জায়গাটা আমাদের টিম ফিল করে এবং আমার গল্প বলার ক্ষেত্রেও আসলে ফিল করি। এটা অন্য কোনো সময়ের গল্প হলে বা অন্য কোনো সময় আসলে যে দাগি অন্যরকম গল্প হতো তা না, কিন্তু না, কিন্তু we are blessed যে আমরা এটা ঈদের আমরা রিলিজ করেছি এবং এটা ঈদের গল্প এবং সবাই এই ঈদের আমেজ ঘটিয়ে পরিবারের পুরো সদস্য নিয়ে এসে দেখছে এবং একই অর্থে সবার কাছেই ভালো লাগছে। এটা বয়স কম যার তারও ভালো লাগছে, যে বৃদ্ধা তারও ভালো লাগছে, সেও এনজয় করছে। এবং আমি আস্তে আস্তেও এক্সপিরিয়েন্স করছি। আমি আস্তে আস্তে আমার এই আপনাদের এসকেএস টাওয়ারের গেটে এক টোটালি অনেক 10-20 জনের একটা টিমের সাথে দেখা হলো, তার পুরাই ফ্যামিলি, এবং তারা যে আমাকে মানে একজন পারফর্মারের এই দোয়া ছাড়া, মানে ছবি তো তোলাই যায়, কিন্তু তারা যে মুখ দিয়ে যে দোয়াটা দিচ্ছেন এটাই আমার কাছে মনে হয় যে অনেক সম্মানের, এটাই আমি অর্জন করতে চাই। হ্যাঁ, তো আমি তো এই বিষয়ে মানে আমি খুবই পজিটিভ ভাইব পাচ্ছি। আর বাদ বাকি তো শিহাব শাহীন এবং এরা বলতে পারবে।
সোনিয়া আপু কি বলবেন?
আমার মনে হয় যে ফ্যামিলি সহ হলে এসে ছবি দেখা একটা it's a very healthy entertainment, because আমাদের দেশে আরও হেলদি এন্টারটেইনমেন্টের প্রয়োজন আছে এবং দাগি দিয়ে যে এরকম ফ্যামিলি এসে হলে সিনেমা দেখছে, এটা অবশ্যই আমাদের ইন্ডাস্ট্রির জন্য এবং দেশের জন্য খুবই পজিটিভ। সো হ্যাঁ, ভালো লাগছে অ্যান্ড I hope সামনে এরকম সিনেমা আরও আসবে যেখানে ফ্যামিলি নিয়ে দর্শক হলে এসে ছবিটা দেখতে পারবে।
মিশু ভাই, আর হলে তো অন্য অন্য সিনেমা চলতেছে, সবগুলোই ভালো চলতেছে, আপনি কিছু বলবেন কিনা আসলে বা বাকি সিনেমাগুলো নিয়ে?
শেষ হয়নি, প্রশ্নটা শেষ করিনি।
সবগুলো সিনেমার জন্য আমার শুভকামনা। কারণ কি, এখানে সবগুলো সিনেমা যখন মানুষ এক্সপিরিয়েন্স করে, আমি এর আগেও বলেছি যে প্রত্যেকটা সিনেমা ডিফারেন্ট জনরার, এটা হচ্ছে সবচেয়ে প্লাস। একটা দেখে আরেকটা দেখলে যে বোর ফিল করবে বা একটা গল্প দেখলে আরেকটা গল্প থেকে তারা কিছু নিতে পারবে না বা তারা কিছু রিসিভ করবে না, তা কিন্তু না। তো আমার সকল যারা ভাই ব্রাদার সিনেমা নিয়ে আসছে তাদের সবাইকে আমি শুভকামনা জানাই এবং উইশ করি প্রত্যেকটা সিনেমা ওয়ার্ক করাটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য খুব দরকারি। হ্যাঁ, তারপরেও কেউ এগিয়ে যায়, কেউ পিছিয়ে যায়, কিন্তু ওই বিষয়ে আমি বেশি মনস্থির করতে চাই না। আমি স্থির করতে চাই যে এই যে আমি একটা ভ্যাকেন্সি দেখেছি, আমি ইন্ডাস্ট্রির মানুষ হিসেবে 2023-তে যখন সুড়ঙ্গ রিলিজ হয়, প্রিয়তমা রিলিজ হয় এবং আরও অনেকগুলো প্রহেলিকা রিলিজ হয়, সেখানে যে আমেজ ছিল, দেন তুফানের সময় একটা আমেজ ছিল এবং তারপর কোথায় যেন আমরা হারিয়ে গেলাম। আমাদের যে মুখের হাসি বা আমরা যে একত্রিত হয়ে কোনো একটা ইভেন্টে জয়েন করব, এরকম অনেক শঙ্কা কাজ করছিল। এই যে আবার এর মাঝখানে অনেকগুলো ছবি কিন্তু এসেছে, কিন্তু এবারের ঈদটা টোটালি আমি আলাদা আলাদা মনে হচ্ছে, যে আমেজটা আলাদা। এই এত জনস্রোত, এত মানুষ এক্সপিরিয়েন্স করতে আসছে মুভি সিনেমা হলে, সো এটা তো আমার কাছে মনে হয় যে এটা তারাও সাধুবাদ মানে তারাও অ্যাপ্রিসিয়েশন ডিজার্ভ করে যারা দেখতে আসে, তাদের সময় বের করে ফ্যামিলি নিয়ে সিনেমা এক্সপিরিয়েন্স করতে হয়। আমার কাছে মনে হয় যে এটাই তো সুদিন, সুদিন এখানেই আমি দেখতে পাই।
ভাই, একটু জানতে চাচ্ছিলাম যে
ভাই, একটা প্রশ্ন ছিল, এই যে বাংলাদেশের বিভিন্ন থানা পর্যায়ে অনেক সিনেমা হল বন্ধ হয়ে গিয়েছে, এই সিনেমা হলগুলো চালু করার বিষয়ে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা বলে আপনি মনে করছেন দরকার?
আমার মনে হয় যে কিছু তো প্রাইভেট সেক্টরের দায়িত্ব দেওয়া উচিত। প্রাইভেট সেক্টররা, বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠানদের এই দায়িত্ব একটু বুঝে নেওয়া উচিত। হ্যাঁ, অবভিয়াসলি পরিবেশ, আমরা যখনই কালার গ্রেডিং নিয়ে কথা বলি, টপ নচ কোয়ালিটি নিয়ে কথা বলি, সেই কালার বা সেই গ্রেডিং কিন্তু খুবই স্ক্রিনিংয়ের জায়গায় যদি দুর্বল থাকে তাহলে সেটা আসলে দেখে মজা নেই, কারণ নাইট সিকোয়েন্স তখন ভিজিবিলিটি হারাবে বা অন্যান্য সিকোয়েন্সগুলো মনে হবে অনেক বেশি ব্রাইটার। সো এই জন্য তো এটা খুব আমার কাছে মনে হয় যে এই বিষয় নিয়ে যারা ব্যবসায়িকভাবে হোক আর ইনারলি দায়িত্ববোধের জায়গা থেকে হোক যারা ভাবছে, প্রাইভেটলি যদি তারা একটু শ্রম দেয়, তারা যদি ভাবে, এবং হ্যাঁ হতে পারে সরকারের পৃষ্ঠপোষকতাও হতে পারে, এটাও আমি ডিনাই করব না, কিন্তু আমাদের মনে হয় যে পরিবেশগত জায়গা বা কোয়ালিটিগত জায়গা থেকে এরকম সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্স বা একক সিনেমা হল যেটাই হোক না কেন, সেখানে যদি তারা একটা কোয়ালিটি মেনটেন করে, তাহলে বাংলাদেশের সিনেমা যে আমরা যে ইচ্ছাটা পোষণ করি যে সুন্দর সুন্দর সিনেমা আমরা বানাবো, প্রোডাকশন ভ্যালু হাই, কিন্তু সেটা চালানোর জন্য তো সেই জায়গাটাও লাগবে। সো আমার কাছে মনে হয় যে এটা তো আসলে অবশ্যই খুব দরকারি একটা পদক্ষেপ, এবং আমার মনে হয় যে আমার যারা অগ্রজ যারা আছেন, যারা ইন্ডাস্ট্রির মাথা বা যারা অনেক সিনিয়র, যারা এসব নিয়েই যাদের কারবার, আমি তো একজন পারফর্মার, আমি পারফরমেন্স নিয়ে আছি, আমার মনে হয় তাদের এটা রিথিঙ্ক করা উচিত, বারবার থিঙ্ক করা উচিত। এবং আমার মনে হয় যে শাকিলরাও এটা নিয়ে কনসার্ন এবং তারা অলরেডি এটা নিয়ে অনেক দূর এগিয়ে গেছে আমার মনে হয়।
ভাই একটু।